আজ বরিশাল যাওয়ার মহাসড়কের যে রাস্তাটি আছে, এই রাস্তাটির মাঝে গ্রিন লাইনের যে ডাবল ডেকার এসি বাসের মধ্যে আগুন ধরে যায়। তো এটা অনেক, এখানে প্রশাসনের লোক এসে সরিয়ে দিচ্ছে আশেপাশের মানুষজনকে, কারণ এটার মধ্যে গ্যাস সিলিন্ডার থাকে, এসি থাকে, বিস্ফোরণের সম্ভাবনা বেশি। তাই তারা যতটুকু সম্ভব এটা এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি, চেষ্টা করা হচ্ছে। আর হতাহতের খবরটা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো তারা ভিডিওটি দেখতে থাকুন। আর কিসের থেকে আগুনটি লেগেছে এখনো এটা জানা যায়নি, পরে হয়তো জানা যেতে পারে। তো দেখুন কিভাবে, কারণ এসি বাস তো, এই জন্য দাউ দাউ করে আগুনগুলো আরও বেশি বেড়ে যাচ্ছে।